নমস্কার, এখন আপনারা যে মেলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের পিংলা থানার অন্তর্গত জলচক। এখানে বিশ্বকর্মা পূজার দিন বিকেল থেকে শুরু হয়ে যায় ধর্ম ঠাকুরের সুন্দর এক মেলা। দেখুন, শুধু বাঁশ আর বেত, তালের প্রচুর প্রচুর এখানে ঝুড়ি, ধামা, কুলো সমস্ত জিনিস এখানে যাবতীয় ঘরোয়া যে জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আজকের দিনে বিক্রি হয় এবং মা বোনেরা সবাই আজকের দিনে তাদের গৃহস্থের কাজের জন্য যে সামগ্রিকগুলো তারা আজকের দিনেই কিন্তু কিনে নিয়ে যায় এখান থেকে প্রত্যেকে। দেখুন কত সুন্দর করে এই দেখুন সব দরদাম করছে এই এখানে এসে যে কত সুন্দর কুলো, কুলোর ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর ফিনিশিং কাজ। আজকে এখান থেকে এগুলো সব কিনে নিয়ে সারা বছর তারা মায়েরা গৃহস্থের কাজে ব্যবহার করেন। এই ধর্ম মেলাটা হচ্ছে আপনার বিশ্বকর্মা পূজার দিন বিকেলবেলা হয় জলচকে। এটা হচ্ছে পিংলা থানার অন্তর্গত পশ্চিম মেদিনীপুরে। খুব সুন্দর একটি মেলা, আপনারা দেখুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।